দুজন দুজন। দেখো এখানে কি হচ্ছে, বলবো আমি,
এখানে কি হচ্ছে আমি
আমি করে নিই, যদি না পারি তাহলে আপনি বলুন।
ঠিক আছে, করো করো করো, ঠিক আছে, করো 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 করো।
স্যার এটা হচ্ছে না।
কেন হচ্ছে না, কেন হচ্ছে না?
দেখো এখানে ইনক্রিজ কত হচ্ছে,
দেখো এখানে ইনক্রিজ কত হচ্ছে,
আরেকবার বলুন।
এখানে বাড়ছে কত, এখানে বাড়ছে কত, 6-এর
কত
5।
পরে কত বাড়ছে, পরে কত বাড়ছে, 5,
বাড়ছে, 5
হুম।
তারপরেও 5, তারপরেও 5, তারপরেও এখানে 5 বাড়বে, 5 বাড়বে গেলে তোমার এখানটা হবে 21, 21।
এখানে পরেরটা গেলে হবে
তার মানে আমার এনটা কত, এনটা কত হতো হবে, মানে 5, মানে 5 n হলে 5n প্লাস 1 হয়, মানে যদি n equals to 1 হয় তাহলে 6 হবে, তাহলে 6 হবে।
তো হলে তোমার এইটা যদি করি, 5 1 হয়, মানে যদি n equals to 1 হয়
হুম।
তার মানে যত ইনক্রিজ করবে সেইটা ইনটু n হবে।
তার মানে যত এন হবে।
যেমন ধরো আগের এখানে কি হচ্ছিল দেখো, আগে বুঝে নাও ভালো করে।
যেমন ধরো এখানে কি হচ্ছিল দেখো, আগে বুঝে নাও ভালো করে।
এখানে 4 ছিল, এখানে 4 ছিল, এখানে 8, এখানে 8, এখানে 12, এখানে 12।
এদের ডিফারেন্সটা কত ছিল?
এদের ডিফারেন্সটা কত ছিল? মানে 4 ছিল,
4।
সেই জন্য এখানে 4n হয়েছে।
4 ছিল, সেই জন্য এখানে 4n হয়েছে।
হুম।
এই সামসটাতে দেখো, এদের ডিফারেন্স কত, এদের ডিফারেন্স কত?
এই সামসটাতে দেখো
2 2, সেই জন্য 2n হয়েছে,
2। হুম।
সেই
জন্য 2n হয়েছে। এবার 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 চেঞ্জ কি দেখছো?
এবার 2n যদি লিখি, লিখি তাহলে 2 1 অ্যাড করলে, মানে 2 এর সাথে 1 অ্যাড করলে 3 হবে, সেই জন্যই এখানে তুমি 1 লিখেছো, 1 লিখেছো।
চেঞ্জ কি দেখছো? 2n যদি তাহলে 2n এর সাথে 2n এর সাথে 1 অ্যাড করলে, মানে 2 এর সাথে 1 অ্যাড করলে 3 হবে, সেই জন্য এখানে 2n প্লাস 2n প্লাস আগের এই সামসটা দেখো, এই সামসটা দেখো, এখানেও ডিফারেন্স কত?
আগের স্টার্টিংটা এখানেও ডিফারেন্স কত?
ডিফারেন্স ছিল তোমার
ডিফারেন্স ছিল তোমার 3,
3। হুম।
তো সেই জন্য 3n হয়েছে, 3n হয়েছে।
তো সেই জন্য 3n লেখার পরে যখন n equals 1 ধরছি, আরো কত প্রয়োজন, করেছি, তারপরেরটাতেও দেখো, হিসাব করে দেখো যখন n equals to 2 লিখছি 2 অ্যাড করার পরে 8 হচ্ছে, 8 হচ্ছে, কারণ 2 6
3n লেখার পরে যখন n equals to 1 ধরছি, আরো কত প্রয়োজন, সেই জন্য 2 অ্যাড, সেই জন্য 2 অ্যাড করেছি। তারপরেরটাতেও দেখো, হিসাব করে দেখো, তোমার যখন n equals to 2 লিখছি তখন 2 অ্যাড করার পরে কারণ 2 প্লাস 3 প্লাস 3 6 প্লাস 2 প্লাস 2 8।
8,
বোঝা গেল? বোঝা গেল?
হ্যাঁ।
তো তাহলে এই সামসটাতে সেম একই জিনিস হবে, তার মানে এখানে হবে, তোমার 5n 5n plus 5n plus 1, 1, তাই তো?
সেম, সেম এই সেম জিনিস হবে, তার মানে এখানে হবে তাই তো,
তবে 6 হচ্ছে, তবে 6 হচ্ছে।
2। হ্যাঁ, 5n plus 1।
তাহলে পরের সামসটা করো,
পরের সামসটা করো,
হুম।
আবার দিচ্ছি, আবার দিচ্ছি, পরের বইয়েতে যেটা রয়েছে ওইটা করো।
পরের যে বইয়েতে যেটা রয়েছে ওইটা করো,
স্যার পরেরটা হয়ে গেছে।
পরেরটা হয়ে গেছে, পরেরটা হয়ে গেছে, বুঝে গেছো এবার?
বুঝে গেছো এবার?
হ্যাঁ।
তো এরকম যদি তোমার ধরো স্কুলের প্রথম পরীক্ষাতে হয়তো দিতে পারে, বা তোমার
যদি ধরো স্কুলের প্রথম তোমার পরবর্তীকালে
পরবর্তীকালে দাঁড়াও এক সেকেন্ড, কোনো এমসিকিউ পরবর্তীকালে তুমি যদি কোনো পরীক্ষা দিতে যাও তখন এই কোশ্চেন দিতে পারে।
ফরম্যাটে যদি কোনো জবের পরীক্ষা দিতে যাও কোশ্চেন দিতে পারে,
মানে জব মানে তুমি ইউপিএসসি বা ডব্লিউবিসিএস পরীক্ষায় পরীক্ষায় দিতে যাও, এরকম প্যাটার্ন অফ কোশ্চেন জিজ্ঞেস করে, বুঝতে
মানে জব মানে ধরো তুমি ইউপিএসসি বা পরীক্ষায় যদি তুমি তুমি পরীক্ষায় দিতে যাও এরকম জিজ্ঞেস করে,
হুম।
পারলে?
পরেরটা বলবো?
বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হুম হুম পরেরটা বল, হুম হুম পরেরটা বল।
পরেরটা হচ্ছে 7 12, মানে 7 কমা 12 কমা 17।
এটা কিন্তু 7, এটা কিন্তু 7, এটা 7, এটা 7, এটা 12, এটা 12।
12। 17।
তারপরেরটা
ও আচ্ছা, পরেরটা নেই। পরেরটা হচ্ছে 5n plus 2।
5n plus 2n plus 5n plus 2 plus 2।
5n 17, 5n 5n
Krishna বুঝতে পারলে না?
কৃষ্ণ বুঝতে
বুঝতে পারলে না? বুঝতে পারছো না?
পাচ্ছি।
তুমি সারা তো দাও, তুমি তারপরেরটা বলো, এই 3 নম্বরটা বলো, এই 3 নম্বরটা মুখে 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 মুখে।
তুমি সারা তো দাও, তুমি পরেরটা বলো, বলো
এটা কটা আছে কিনা? এটা কটা আছে কিনা? পাঁচটা, পাঁচটা। তারপরেরটাতে অ্যাড কটা হচ্ছে?
অ্যাড কটা হচ্ছে,
তার মানে এখানে আমি 5 লিখলাম, তার মানে এখানে আমি 5 লিখলাম। তারপরে তো অ্যাড কত হলো?
তারপরে
তো অ্যাড কত হলো?
9।
9। তার মানে 5 প্লাস, 5 equals to 9 equals to 9।
9, তার মানে 5 plus 2 9,
তারপরেরটাতেও তোমার 4 অ্যাড হচ্ছে, দেখো 4 অ্যাড হচ্ছে, দেখো তার মানে 9 প্লাস, 9 প্লাস 4, তার মানে হচ্ছে তোমার 13, মানে হচ্ছে তোমার 13।
তারপরেরটাতেও তোমার তার মানে
তার মানে প্রত্যেকটার সঙ্গে ডিফারেন্স কত, ডিফারেন্স কত?
তার মানে প্রত্যেকটার সঙ্গে লাস্টের এই বক্সেতে
এই বক্সেতে অ্যানসার কত হবে? অ্যানসার কত হবে n তম কক্ষে? বলো বলো তিয়াসা বলো কত হবে? তিয়াসা বলো কত হবে n তম কক্ষে?
কক্ষে
Sir 4n plus 1।
4n plus 4n plus 1।
1।
তো এই টাইপের সামস করলে করতে পারবে তো?
তো এই টাইপের
করলে করতে পারবে তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, এর পরের টপিকে যাও, এর পরের টপিকে যাও।
ঠিক আছে,
এবার এইটা দেখো, এবার এইটা বলছে আগে পিকচারটা দেখো, পিকচারটা দেখো।
এইটা আগে আমরা এই কালার
আমরা এখানে কালার বক্স দেখে বীজগণিতিক ইকুয়েশন মানে অ্যালজেব্রিক ইকুয়েশন ফর্ম তৈরি করো, যেটা তোমরা a plus b তার হোল স্কয়ার টাইমে ফর্মুলার টাইমে ইকুয়েশন পেয়েছিলে, ঠিক এখানেও ঠিক সেই জিনিসটা পাবে, সেই জিনিসটা পাবে।
বীজগণিতিক ইকুয়েশন, মানে অ্যালজেব্রিক ওই a প্লাস বি তার হোল square এই ফর্মুলার টাইমে যে ইকুয়েশন পেয়েছিলে, এখানেও ঠিক
আগে ফার্স্ট এই বক্সটা দেখে বলো যে তোমার এই বক্সটা কি রয়েছে?
এই বক্সটা দেখে বলো, এই বক্সটা কি রয়েছে?
আয়তক্ষেত্র না বর্গক্ষেত্র না বর্গক্ষেত্র?
আয়তক্ষেত্র
স্কোয়ার বর্গক্ষেত্র।
তার মানে এখানে এটা বর্গক্ষেত্র, আর এটা কি রয়েছে?
এখানে এটা বর্গক্ষেত্র, আর আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র,
এটা কি রয়েছে? এটাও রয়েছে বর্গক্ষেত্র, এটাও রয়েছে বর্গক্ষেত্র। তার মানে আমি এইটা করি, যে অনেকগুলো আয়তকার বর্গাকার কার্ড তৈরি করো, একদিকে নীল ও লাল রং করা হলো, লাল রং করা হলো।
তার মানে আমি এইটা তিনটেকে অ্যাড করি যে অনেকগুলো আয়তকার বর্গাকার কার্ড তৈরি করো, একদিকে নীল,
তার মানে এইদিকে তোমার এইটা দেখে, মানে দেখো তোমাদের বইতে এখানে রয়েছে।
তার মানে এইদিকে তোমার এইটা দেখে, মানে দেখো তোমাদের,
তার মানে আমি এটা দেখে কি লিখতে পারি?
তার মানে আমি
X square plus x plus 1।
x square plus 1, আর এইটা যেহেতু এই
আর এইটা যেহেতু রেড কালারটা, এই ব্লু কালারটাকে প্লাস দিয়ে ডিনোট করা হয়, করা হয়, আর তোমার রেড কালারটাকে মাইনাস দিয়ে ডিনোট করা হয়।
ব্লু কালারটাকে প্লাস দিয়ে ডিনোট আর তোমার রেড দিয়ে ডিনোট করা হয়,
ঠিক আছে? তার মানে এখানে হয়ে যাবে মাইনাস x square minus x minus 1 minus 1।
ঠিক আছে? তার মানে এখানে হয়ে যাবে minus x square minus x,
মানে এটা বক্স দেখে ইকুয়েশন ফরম্যাট বলছে, ইকুয়েশন ফরম্যাট বলছে।
মানে এটা বক্স দেখে
এটা তোমাদের বইতে আছে কিনা দেখো, একবার চেক করে নাও, একবার চেক করে নাও।
এটা তোমাদের বইতে আছে কিনা দেখো,
হ্যাঁ স্যার আছে।
তারপরে একটা দেওয়া রয়েছে না বইতে, দেওয়া রয়েছে না বইতে?
তারপরের একটা,
হ্যাঁ স্যার।
দাঁড়াও, তারপরেরটা আমি দেখাচ্ছি।
দাঁড়াও, তারপরেরটা
তারপরে এই এখানে এখানে এক্সারসাইজ দেওয়া রয়েছে, আমি বই দেখেই বলে দিচ্ছি এখানে।
তারপরে এই এখানে আমি বই দেখেই বলে দিচ্ছি এখানে।
যেমন দেখো, বলেছে যে
এটা তোমার
নীল বক্স যেটা, সেটা এক্স স্কয়ার, এক্স স্কয়ার।
নীল বক্স যেটা, সেটা
তার মানে আমার এখানে 4 সেন্টিমিটার ইনটু 4 সেন্টিমিটার ইনটু 4 সেন্টিমিটার লিখছে।
তার মানে আমার এখানে 4 সেন্টিমিটার লিখছে, পরেরটাতে 4 1 লিখছে, 1 লিখছে, তারপরে 1 ইন্টু 1, 1 ইন্টু 1।
4 ইন্টু তারপরে
লালটার ক্ষেত্রেও তোমার যেহেতু এটা তোমার যেহেতু ভ্যালু এরা এক্স্যাক্টলি এটা ধরে নিয়েছে যে 4 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, একটা সাইড 4 সেন্টিমিটার ধরে নিচ্ছে, আর এই ছোট সাইজটাকে 1 সেন্টিমিটার ধরে নিচ্ছে, তার মানে আমরা এই জায়গায় আসি,
লালটার ক্ষেত্রেও এখানে কিছু কিছু বলেনি, যে 4 সেন্টিমিটার মানে তোমার একটা সাইড 4 সেন্টিমিটার ধরে নিই, আর এই ছোট সাইজটাকে 1 সেন্টিমিটার। তার মানে আমরা যদি এই জায়গায় আসি, মানে ধরো তো
এখানে দেখো, এখানে দেখো, এখানে যদি আসি, এটা যদি আমি 4 সেন্টিমিটার লিখি,
এখানে যদি আসি, এটা যদি আমি 4 সেন্টিমিটার লিখি,
তো এটা 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার, এই ছোট বক্সের এই লেন্থটাকে কত ধরা হচ্ছে?
তো এটা 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার। এই ছোট বক্সের এই লেন্থটাকে কত ধরা হচ্ছে?
1
1।
তার মানে এখানেও x এর এই ছোটটা হচ্ছে 1, আর এইটা 4, আর এইটা 4।
তার মানে এখানেও x এর এই ছোটটা হচ্ছে 1,
এবার এইটা কি?
এবার এইটা কি?
বর্গাকার, মানে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র, ক্ষেত্রফলের ফর্মুলা কি?
বর্গাকার, মানে বর্গক্ষেত্র, ক্ষেত্রফলের ফর্মুলা কি?
Side square,
side square.
Square.
হ্যাঁ, তো আমি এখানে 4 ইন্টু 4 লিখছি,
হ্যাঁ, তো আমি এখানে 4 ইন্টু 4 লিখছি।
তার মানে যদি আমার এক একটা সাইড যদি x করে ধরা হয়, মানে এই দৈর্ঘ্যটা,
তার মানে যদি আমার এক একটা সাইড যদি x করে ধরা হয়, মানে এই দৈর্ঘ্যটা,
তাহলে এখানে আবার 4, তারপরেরটা এখানে 4 4 ইন্টু 1, মানে এই ডিসটেন্সটা হচ্ছে তোমার 1, তারপরেরটা 1 ইন্টু 1,
তাহলে এখানে আবার 4, এখানে তোমার ইন্টু 1, মানে এই ডিসটেন্সটা হচ্ছে তোমার 1, তারপর একটা 1 ইন্টু 1
করে এই ইকুয়েশনটা আসছে। এক সেকেন্ড দাঁড়াও,
করে এই ইকুয়েশনটা আসছে। এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
12 ক্লাসের
আপনি মানে হ্যান্ডবিল দেখে ফোন করছেন না এমনি অ্যাড দেখে?
মানে হ্যান্ডবিল দেখে ফোন করছেন না এমনি অ্যাড দেখে? ওখানে তো লেখা রয়েছে neet jee ফরম্যাটে পড়ানো হয়, ওখানে ল্যাবের তো কিছু করানো হয় না।
ওখানে তো লেখা রয়েছে neet jee ফরম্যাটে পড়ানো হয়, ওখানে ল্যাবের তো কিছু করানো হয় না। না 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 না, আমাদের এখানে neet jee ক্লাস করানো হয়।
আমাদের এখানে neet jee ক্লাস করানো হয়।
ও আচ্ছা, ও আচ্ছা।
হুম হুম।
তো এই ইকুয়েশন ফরম্যাটটা বুঝতে পারলে না?
তো এই ইকুয়েশন ফরম্যাটটা বুঝতে পারলে না?
বুঝতে পারলে না?
বুঝতে পারলে না?
তিয়াসা বুঝতে পেরেছো?
তিয়াসা বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
তো তারপরে যে বইয়েতে যেরকম ভাবে আছে এই ফরম্যাটে ইকুয়েশন সেরকম ভাবে ঠিক করার দরকার নেই, কারণ এই ফরম্যাটে পরীক্ষায় আসবে না।
তো তারপরে যে বইয়েতে যেরকম ভাবে আছে এই ফরম্যাটে ইকুয়েশন সেরকম ভাবে ঠিক করার দরকার নেই, কারণ এই ফরম্যাটে পরীক্ষায় আসবে না।
ধরো পরেরটা যেটা বলেছে যে এই সামসটা দেখো, যে 2x square plus 4x minus 3,
ধরো পরেরটা যেটা বলেছে যে এই সামসটা দেখো, যে 2x square plus 4x minus 3,
তো এখানে x square, x মানে হচ্ছে তোমার একটা মানে বক্স দাঁড়াচ্ছে, যেহেতু x square হলেই বর্গক্ষেত্র হবে।
তো এখানে x স্কয়ার মানে হচ্ছে তোমার একটা বক্স দাঁড়াচ্ছে, যেহেতু x হলেই x স্কয়ার হলেই বর্গক্ষেত্র হবে।
তোমাকে আমি এই সামসটাকে
তোমাকে আমি এই সামসটাকে করেই দিলাম।
তাহলে একটা সামসে গেলে, তবে বুঝতে পারবে।
তবে বুঝতে পারবো।
মানে এখানে কি ছিল বইতে, কি ছিল বইতে, কি ছিল বলো?
মানে এখানে কি ছিল 4x square, 4x square
2x square plus 4x minus 3.
2x square x square plus কত আছে, প্লাস কত আছে 4x 4x minus 3 minus 3।
2x 4x minus 3
তো আমরা ওখানে কি লিখেছিলাম যে এক্স স্কয়ার মানে একটা বর্গক্ষেত্র,
ওখানে কি লিখেছিলাম যে এক্স স্কয়ার মানে একটা বর্গক্ষেত্র,
হুম।
X square x square, আর এক্স মানে লিখেছিলাম, একটা আয়তক্ষেত্র, একটা আয়তক্ষেত্র।
আর x মানে একটা আয়তক্ষেত্র।
আর ওয়ান যেটা ছিল, একটা
আর ওয়ান যেটা ছিল
ওয়ান ছিল একটা ছোট বর্গক্ষেত্র।
বক্স, একটা বক্স, ওয়ান যেটা ছিল তোমার একটা বর্গক্ষেত্র, একটা বর্গক্ষেত্র।
ছিল তোমার
তো এক্স স্কোয়ার মানে এখানে দুটো বর্গক্ষেত্র, দুটো বর্গক্ষেত্র, দুটো বর্গক্ষেত্র না, তোমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওয়ানটা হবে ছোট ওয়ানটা হবে ছোট বর্গক্ষেত্র, তার মানে এখানে টু আছে, তো টু আছে, তো তাহলে বর্গক্ষেত্র কটা হবে, বর্গক্ষেত্র কটা হবে?
তো এক্স স্কয়ার মানে এখানে দুটো বর্গক্ষেত্র না, তোমার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল, এখানে ছোট বর্গক্ষেত্র, তার মানে এখানে তাহলে যেহেতু এটা প্লাসে আছে তার মানে
যেহেতু এটা প্লাস, তার মানে নীল বক্স হবে, নীল বক্স হবে,
হ্যাঁ।
আর মাইনাস হলে, রেড বক্স হবে, রেড
আর মাইনাস হলে
রেড।
বক্স হবে। তার মানে এখানে তোমার,
হুম।
এরকম ভাবে তুমি যদি দেখাও,
এরকম ভাবে তুমি যদি বক্স করে দেখাও, এরকম দুটো বক্স লিখতে হবে, 2x স্কয়ারের জন্য, এবং যেহেতু তোমার কাছে নীল কালার নেই, তুমি এখানে লিখে দেবে, তুমি এখানে লিখে দেবে এটা নীল, এটা নীল, আর এইটা নীল, আর এইটা নীল, দিয়ে এখানে হয়ে দাঁড়াচ্ছে এটা, 2 2 x square, x square.
এরকম দুটো বক্স লিখতে হবে 2x স্কয়ারের জন্য, এবং যেহেতু তোমার কাছে নীল কালার নেই, দিয়ে এখানে হয়ে দাঁড়াচ্ছে এটা
এর পরেরটা লিখবে, প্লাস আছে, প্লাস আছে, ইন্টু 4, ইন্টু 4, তার মানে এরকম আয়তক্ষেত্র হবে, আয়তক্ষেত্র হবে তোমার চারটে,
এর পরেরটা লিখবে তার মানে এরকম আয়তক্ষেত্র
হুম।
যেহেতু 4x আছে, যেহেতু 4x আছে।
যে
আর তিনটে হবে লাল রঙের বর্গক্ষেত্র।
তো এখানে এগুলো সব লিখে দিতে হবে নীল, লিখে দিতে হবে নীল বলে।
তো এখানে এগুলো সব
যদি স্কুলের পরীক্ষায় আসে, তাহলে এরকম ভাবে, দেখাতে হবে, দেখাতে হবে যে বক্স আকারে লাল আকারে লাল নীল, লাল নীল বক্স আকারে দেখাও, বক্স আকারে দেখাও, তাহলে এখানে তুমি মাইনাস, এখানে তুমি মাইনাস দিয়ে এরকম ছোট, এরকম ছোট তিনটে বক্স লিখবে, তিনটে বক্স লিখবে।
যদি যে বক্স মানে লাল নীল তাহলে দিয়ে
তাহলে এখানে লিখে দিতে হবে লাল, লিখে দিতে হবে লাল বলে।
তখন তখন
বোঝা গেল, বোঝা গেল? তো এইটা ছিল তোমার, এইটা ছিল তোমার বইয়ে যেটা ছিল।
তোমার বইয়ের
তারপরে আসো, আগে এখানে বইটা একবার দেখি।
তারপরে আসো,
তো এর পরে যদি, এই সেকেন্ড থার্ডটা করতে দেয়, থার্ডটা কি করে করবে, থার্ডটা কি করে করবে?
তো এর পরে যদি সেকেন্ড থার্ডটা করতে দেয়,
স্যার প্রথমে নীল রঙের দুটো বর্গক্ষেত্র হবে বড়,
হুম হুম তারপর তারপর
তারপরে নীল রঙের দুটো হবে আয়তক্ষেত্র, তারপরে লাল রঙের একটা বর্গক্ষেত্র।
হুম হুম ওকে, ওইটা কি করে হবে?
তিন নম্বরটা বলছি তো, তিন নম্বরটা বলছি,
তিন নম্বরটাই দুটো নীল রঙের বক্স,
আচ্ছা, তিন নম্বরেরটা, আমি দুই নম্বরেরটা বলছি।
হ্যাঁ, দু নম্বরেরটাও তো মাইনাস আছে তো,
লাল
আচ্ছা আমি হ্যাঁ, তাহলে তিন নম্বরটা বলছি।
মাইনাস আছে তো।
প্রথমে দুটো নীল রঙের বর্গক্ষেত্র এক্স স্কোয়ার, তারপরে লাল রঙের দুটো আয়তক্ষেত্র, তিনটে আয়তক্ষেত্র, আর তারপরে নীল রঙের পাঁচটা বর্গক্ষেত্র।
হুম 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 হুম। বাহ, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, বুঝতে পারলে তো, বুঝতে পারলে তো?
হ্যাঁ স্যার।
তারপরেরটা, এরপরের সামসে, মানে পরের টপিকে যাও, মানে পরের টপিকে যাও।
এরপরের সামসে
এই অঙ্কটা দেওয়া আছে, মানে তোমাদের এক্সারসাইজে দেখো, এক্সারসাইজে এই অঙ্কটা দেওয়া আছে, বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, দাঁড়াও সেখানে, এটা বইয়ের অঙ্ক, বুঝেছো?
এই অঙ্কটা দেওয়া আছে, মানে এক্সারসাইজে এই অঙ্কটা দেওয়া আছে, বলছে একটি সমবাহু ত্রিভুজের
এটা বইয়ের অঙ্ক, বুঝেছো?
দাঁড়াও বুঝেছো,
প্রতিটি বাহুর দৈর্ঘ্য
স্যার ওটা 4y plus 2 centimetre দেওয়া আছে।
এখানটায়
এখানটা, হ্যাঁ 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 হ্যাঁ,
4y plus 2 centimetre দেওয়া আছে দৈর্ঘ্যটা।
4y 4y এনটা লিখতে হবে 4y plus 2 centimetre
এনটা লিখতে হবে 4y plus 2 centimetre
হুম।
হলে ত্রিভুজটির পরিসীমা কি হবে?
ত্রিভুজটির পরিসীমা কি হবে?
তাহলে লেখো, এটা করো অ্যান্সার,
তাহলে লেখো এটা করো,
তাহলে
পরিসীমার ফর্মুলা জানো তো?
অ্যান্সার পরিসীমার
থ্রি ইন্টু, হ্যাঁ sir, 3 into 4y plus 2।
ফর্মুলা জানো তো? হুম হুম তাহলে পরিসীমার ফর্মুলা একবারে করে দিই।
পরিসীমার ফর্মুলা একবারে করে দিই।
3 Into বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য
12y। হুম, কিংবা তিনটে বাহুর যোগফল।
মানে বা তিনটে বাহু যোগফল লিখতে পারো।
বা যোগফল লিখতে পারো,
12y plus 6।
4 into 4 into তার মানে 12y, মানে 12y plus
Y
Plus 6।
6 plus 6।
হুম।
Unit কি হবে? ইউনিট কি হবে?
সেন্টিমিটার।
সেন্টিমিটার স্কয়ার হবে না? সেন্টিমিটার স্কয়ার হবে না, কারণ
না, পরিসীমা।
পরিসীমা মানে আমার টোটাল দৈর্ঘ্য কত হচ্ছে,
আমার টোটাল দৈর্ঘ্য কত হচ্ছে,
হুম।
তাই তো? তাই তো? তাহলে এটা বোঝা গেল তো?
হুম।
তাহলে এটা
পরে বোঝা গেল তো।
হুম।
সামসে আছে, পরের সামসে আছে। এইটা বলো, এইটা বলো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এত সেন্টিমিটার, প্রস্থ এত
আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সেন্টিমিটার
দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হবে।
সেন্টিমিটার, প্রস্থ এত সেন্টিমিটার, হ্যাঁ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হবে, তাহলে প্রস্থ হবে,
হ্যাঁ দৈর্ঘ্য ইন্টু
তাহলে 4 8x square minus 3y square,
তাহলে হুম হুম
মানে 64x square minus 9y square.
ক্ষেত্রফল, ক্ষেত্রফল
দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ,
তো
তাহলে 8x plus 3y into 8x minus 3y, যেটা a square minus b square ফর্মুলাতে আসছে। তাহলে 64x square minus 9y square.
মানে এটা কি ফর্মুলা?
এটা কি ফর্মুলা যে
A square minus b square.
A plus B, A plus B into A minus into A minus 2 equals to
B equals B
A square minus b square.
square minus A square minus B square.
square.
হুম।
তার মানে আমি এখানে লিখবো,
তাহলে এটা হবে 64x
তার মানে আমি
এখানে লিখবো direct.
square minus 9y square.
হুম হুম তার মানে 64, 64 x square minus 9y square।
তার মানে 9y
তাহলে এর ইউনিট কি হবে? এর ইউনিট কি হবে?
এটা সেন্টিমিটার স্কোয়ার।
সেমি স্কয়ার বা সেমি স্কয়ার বা বর্গ সেমি।
বা বর্গ
এটা গেল, এটা গেল।
এরপরে কি বলছে দেখো, এরপরে সামসটা
এরপরে কি বলছে এরপরে সামসটা আছে। এইটা দেখো, করতে পারলে দেখো।
করতে পারলে
আগে চেষ্টা করো, তারপর আগে চেষ্টা করো, তারপর আমি বলে দেবো।
Okay sir.
হুম হুম।